আরে আরে, এই তো সেই বেলুন লতা। আপনি যখন পথ চলতে থাকবেন তখন একটু খেয়াল করে দেখবেন রাস্তার আশেপাশে অনেক জায়গায় এই ধরনের লতানো গাছ দেখবেন, তার সাথে এই ফলগুলো হয়তো খেয়াল করেন না, কিন্তু এটা খুব দেখা যায়। এই যে কিছু ফল অলরেডি শুকিয়েও গেছে, এর বীজ ফেলে দিলেই আবার হবে। বিশেষ করে নদী এলাকায় তো হবেই, তাছাড়া শহরাঞ্চলেও দেখা যায়। ওহ, কি মিষ্টি একটা চারা গাছও রয়েছে। আমি এখানে যেরকম এই শহরাঞ্চল থেকেই খুঁজে পেয়েছি পথের ধারে এই লতাগুলো, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে কার্ডিওস্পার্মাম হ্যালিকাকাবাম, আর এর পরিবার হচ্ছে স্যাপেন্ডেসি। ইন্ডিয়ার মধ্যে তামিলনাড়ুতে এই লতাগুলো খুব বেশি দেখা যায়, আর এটা তাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ একটি লতা। কেন এটি তাদের কাছে এত গুরুত্বপূর্ণ সেটাই আজকের ভিডিওতে বলবো। আমাদের কোনো উপকার হবে কিনা তাই আমরা জেনে যাব। তামিল ভাষায় এটাকে বলা হয় মুদাকাত্থান কিরাই, অর্থাৎ বেলুন লতা হৃদয় বীজ, আর মুদাকাত্থান তো বলেই। ইনফ্যাক্ট তামিলনাড়ুর লোকেরা এটাকে মেডিসিন হিসেবেই গণ্য করে। মুদাকাত্থান গাছ বা বেলুন ভাইন আসলে বিশেষভাবে পরিচিত তার ঔষধি গুণাবলীর জন্য। বিশেষ করে দেখবেন এখন প্রায়ই অনেকেরই দেখা যায় যে জয়েন্টে ব্যথা হয় বা আর্থারাইটিস হয়। এই জয়েন্টের ব্যথার জন্য আর আর্থারাইটিসের উপশমের জন্য এই গাছকে ব্যবহার করা হয়। ধারণা করা হয়েছে যে এই লতাটির প্রদাহ বিরোধী, ব্যথানাশক এবং মূত্রবর্ধক প্রভাব রয়েছে। এটা শরীরকে একদম বিষমুক্ত করে, তারপরে জল ধরে রাখার ক্ষমতা কমাতে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। কীরকম? যেমন ধরুন অনেক সময় গায়ে জল জমে ফোলা ফোলা একটা ভাব হয়, সেটা কিন্তু আর এটা খেলে হবে না। আবার ধরুন যাদের পেট ফেপে যায় কিছু খেলেই, তাদের পক্ষে অ্যাসিডিটি দূর করতে সাহায্য করে এই লতা। এটাকে মানে এর পাতা আপনি শাক হিসেবে খেতে পারেন মাঝে মধ্যেই, যেটা খেলে কি হবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। আসলে এই উদ্ভিদটি অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর চুলের সমস্যা নেই এরকম লোক বোধহয় কম আছে, বিশেষ করে নিউ জেনারেশন যারা, তাদের দেখা যায় খুব চুল ওঠে মাথায়। এই মুদাকাথান মাথার ত্বক এবং ত্বকের একেবারে ভেতর থেকে পুষ্টি যোগাতে পারে। এটা ভীষণই ঐতিহ্যবাহী একটি উদ্ভিদ, যা আয়ুর্বেদ শাস্ত্রে এর কথা উল্লেখ আছে এবং প্রয়োগ বিধিও রয়েছে। এবারে বলবো যে কিভাবে খাবেন। উল্টোপাল্টা খেলেই তো আর হবে না, তাই বলে দিচ্ছি যে কিভাবে এটা খাবেন। প্রথমত গাছ থেকে পাতাগুলো ছাড়িয়ে বোটা ফেলে ভালো করে ধুয়ে নিয়ে শাক হিসেবে একেবারে রান্না করে খান, যেরকম আর পাঁচটা শাক খেয়ে থাকেন। আবার এর পাতা শুকিয়ে গুঁড়ো করে নিয়ে যেরকম আমরা নিম বেগুন খাই ওরকমভাবেও খাওয়া যেতে পারে, বা স্যুপ করে খেতে পারেন, বা এমনি পাতার ক্লাদ বা রস হিসেবেও খেতে পারেন।
তবে আমি বলতে পারি যে একটু আধটু বেশি খেয়ে নিলেও তেমন কিছু ক্ষতি হবে না। তবে হ্যাঁ, একেবারে অত্যাধিক খেলে তো সে যে কোনো জিনিসই আমাদের ক্ষতি করে, তাই না? আর যাদের আর্থারাইটিস বা ব্যথার জন্য যারা খাবেন তারা কিভাবে এটাকে ব্যবহার করবেন সেটা বলবো এবার। এই বেলুন লতার পাতা রস অবশ্যই ধুয়ে নেবেন ভালো করে। সেই রসের সাথে ক্যাস্টর অয়েল মানে ভ্যারেন্ডার তেলের সাথে মিশিয়ে একটা মিক্সচার বানিয়ে ব্যথা জায়গায় মালিশ করলে উপশম হবে।
আর জয়েন্টের ব্যথার জন্য এটার খাওয়ার বিধি হচ্ছে প্রতিদিন 1 থেকে 2 চামচ মুদাকাত্থানের গুঁড়ো গরম জলে অথবা মধু না থাকলে ঘি দিয়ে খেতে পারেন।
এখন বলবো একটা বিশেষ কথা, যেটা হচ্ছে যদি অসুস্থ হন গুরুতর তাহলে অবশ্যই ডাক্তার দেখাবেন। আর এটা খাওয়ার আগে অবশ্যই পেশাদার বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী খাবেন। আমার কথাই কিন্তু শেষ কথা না, নিজের দায়িত্বে খাবেন, জেনে বুঝে খাবেন। দর্শক বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে আপনারা কি কেউ এই বেলুন লতা গাছ দেখেছেন বা একে দেখলেও কি নামে ডাকেন আর অন্য কোনো নাম আছে কি না আমার জানা নেই। আপনাদের জানা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর কমেন্ট করে এও জানাবেন যে এর পরের ভিডিওতে আপনারা আর কি গাছ সম্পর্কে জানতে চান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব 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 ভালো থাকুন। আবার দেখা হবে।